থাকে না তখন আর কেউ তাকায়ও দেখে না এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুই দিনে হায় হায় কেউ কারো নয় বাংলার প্রবাদ বাক্য ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে লেখা ছিল সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুর্দিনে হায় হায় কেউ কারো নয় যুবক তোমার বাহাদুরি কয়দিন আমাদের আমাদেরই বাহাদুরি জীবনের কয়দিন কি পরিচয় দিবেন ওইখানে যা বলেন আমি তো দুনিয়া কম দেখি নাই একশো তিনটা দেশ দেখছি ষাটটা মহাদেশ দেখছি আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমার বড় দুঃখ রয়ে যাবে মৌ পর্যন্ত আমি পাঁচ তারিখের স্বাধীনতা দেখি নাই আমি তো জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড যেই দিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি আকাশে ছিলাম আকাশে জমিনেও না আমার রাত্রে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডা আমি সকালে যখন নামছি তখন ওদেরকে দেখতে ছিলাম বেশি মাত্রায় খুশি আমি জিজ্ঞেস করলাম তোমরা এত খুশি কেন আপনি আকাশে ছিলেন থেকে জানবেন এই যে দেখেন স্বাধীন হয়ে গেছে আমি বলতেছি ঘুরা বলতেছি কয়দিন থাকবো কি পরিচয় দিব তাহলে ফেরাউনের কিতো দাসীর কবর আমাকে না আমি তো দেখা বলতেছি চোখে কাছে কিতাবি আছে আমার কাছে কিতাবি নাই আমার কাছে যা আছে চোখে দেখা আছে আল্লাহ আমাকে চোখে দেখাইছে এই জন্য ফেরাউনের দাসী আমার কবর আমাকে না ফেরাউনের দাসী। এর আবার দাম হয়তো হয় কি ঠিক না অথচ সুগ্রান এখনো বাইরা এই নাকে আছে আপনাকে নাকের ভিতরে নাক তারপরে শুনতে হবে এছাড়া শুনতে পারবেন না এই নাকে ওই গ্রান এখনো আছে হাজারো মানুষ ডেলি যায় আর যে একবার নাকে লাগায় আমার বিশ্বাস ওরার জীবনে পারফিউম ব্যবহার করতে হবে না হ্যাঁ হ্যাঁ সত্য এটি ফাতেমার আদি আল্লাহ তালা নাহাতো এটাই বলছিলেন ইয়া আমার সাম্মা তুর্বতা আপাদি ফখত সাম্মা মিনা তি বে গওয়ালিয়া যে মোহাম্মদুর রসুল উল্লাহর কবরের মাটি একবার নাকে লাগাইছে ওর তো কেমন পর্যন্ত কোনো গ্রানেরই দরকার হবে না সত্য তো এটাই আল্লাহ রসুলও তো বসে জিবরীল আজি দুরি হাজান্না আ ও এইখানে জান্নাতের সুঘরান পাইতেছি বলতেছে জান্নাতের সুঘরান না কিত ক্রীতদাসীর কবর থেকে বাহির হইতেছে বলছে কতদিন বাহির হবে বলে ইলায়মেল কেয়া বা কেমনতে সকাল পর্যন্ত বাহির হবে আপনার বিবেককে প্রশ্ন করেন না ফেরাউনকে তার ক্রীতদাসী আবার তার কবর থেকে হয় হয়তো হয় কি করে এটাই বুঝিতে চাইতেছি বাহির হইতেছে এখনো লম্বা কাহিনী টানতে গেলে লম্বা হয়ে যাবে আল্লাহ রসুল বসিল ফেরাওন আর জিবরীল একটু শোনাও না কাহিনীটা কি করে মর্যাদা পাইলো তো ভাবতে ছিলেন আলাই আলাইকুমসলাম রাত তো ছোট সফর তো লম্বা উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা হবে মেজমান দেখা হবে না আজকে মেহমান দেখা হবে রাত দেখা হবে না আজকে মেহমান দেখা হবে আর কিছুই দেখা হবে না মেহমান কি বলে এটা দেখো বন্ধু কি চায় এটা দেখো বাকি রাতটার দেখো না আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে তখন পুরা কাহিনী বলতেছে হাতের চিরুনি পড়া গেছিল নাম ছিল মাস্তা জানা ছিল না পালক মেয়ে পিছিয়ে দাঁড়ানো আছে ফেরাউনের তো উঠাইতেছিলেন বিসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম দৌড়ায় আয়সা মেয়ে জিজ্ঞাসা করছে আয়ু রব্বেন সাম্মাইতি আলাইসা আবু না আল আলা কোন রবের নাম নিলি আমার বাবা কি বড় খোদা না মাস্তা বলতেছিল কাল্লা কখনো তোর বাপ বড় খোদা না বলবো তাহলে কোন রবের নাম নিলি কাল্লাদি রব্বি ও রব্বা কি ব রব্বা আবা কি ব রব্বা আলা আমার রব তোর রব তোর বাপের রব সমগ্র জগতের রব নে তেলেগু গুনে জয়লা উঠতে দেরি করে না ছুটা গেছে বাপের কাছে ফেরাউনের কাছে বরা মজলিসে জিজ্ঞেস করছে আবি আলাস্তা রব্বুন আলা তুই কি আমাদের বড় খোদা না তো ফেরাউন চিৎকার দিয়ে উঠছে বলা আমি তো বড় খোদা তো মেয়ে বলতেছে আকবর আপনি মাস্তা আন্না রব্বা আমার আমাদের কি তো দাসী খবর দিছে আমাদের নাকি একদম রব আছে বাবা তুই নাকি দুই নম্বর বাস বলতে দেরি তেলে বেগুনে জ্বলতে দেরি করে নাই বলছে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে ডাকো ওকে তো ডাকছে বলছে আইয়ু রব্বিন আকবর আমার মেয়েকে কোন রবের খবর দিলি তো আরো চেতা গেছে আল্লাদি রব্বি যে আমার রব রব্বাক তোর রব রব্বা বিন্তাক তোর মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুকু পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শোন কোন রবের নাম নিলাম الذي رب لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المحيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار القهار الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع بصير حكَمُ الْعَدْلِ اللطيف الْخَبِيرُ الْحَلِيمُ الْعَظِيمُ الْغَفُورُ الشَّكُورُ العلي الْكَبِيرُ الْحَفِيظُ الْمُقِيتُ الْحَسِيبُ الْجَلِيلُ الْكَرِيمُ الرَّقِيبُ الْمُجِيبُ الْوَاسِعُ الْحَكِيمُ الْوَدُودُ الْمَجِيدُ البائث الشَّهِيدُ الح... أقل وقيل القوي المتين وَالِجُّ الحميد الموصي المبدي المعيد المهي المميت الحج القيوم الواجد الماجد الواحد الأحد السمد الْقَادِرُ المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانئ الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله فهو ربي وربك إتاه تورا رما الرب فراون سامك مانيشنا بيا কয় ফক্দি মা অন্তঃকার যা মনে চায় তুই করতে পারিস বলা আনো করাই ডালো তাল জালো আগুন যখন টকবক টকবক করতেছিল। তো দুদিন শিশু কুলে ছিল টান দিয়ে মেয়ে ছিল টান দিয়ে ভিতরে ঢেলা দিসে হাড্ডি আলাদা মাংস আলাদা রু উপরে উঠতেছিল আর চিক্কর দিতেছিল উম্মি উম্মি লাতা খফি মা ফেরাউন সম্নবিদায় ভয় পাইস না বলা তাতা জল জলি না

মা উম্মি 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 সলাজ মাহফিল জান্নাত ইনশাআল্লাহ মা একটু করে জান্নাতে শুধু মিলন হবে না আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা মা ভয় পয়সনা কিন্তু মা তো মাই ভাই ঠিক না দুটো কলিজার টুকরা ছিল চোখের বাঁধ ভেঙে গেছে হাত দুটা বারবার উপরে উঠতেছে আর উপরের দিকে তাকায় ঠোট নাড়া এক কি জানি বলতেছে ফেরাউন বলতেছে আমাকে মাইনা নে তোকে নৈকট্য দিব বলে প্রস্তই ওঠে না তাহলে উপরের দিকে তাকায় কাকে কি বলিস কই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হয়েন না এরকম কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না আপনি নারাজ হলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে বলছে পালা তোর বলে বিলকুল প্রস্তুত বলে কোনো আশা বলে যদি তুই পুরা করিস বলছে সেটা কি আমারও রু যখন বাহির হয়ে যাবে আমার দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিস বসে তোর আশা পুরা করা হবে আর তাই করা হয়েছে আজও ওই কবর থেকে সুগ্রাণ বাহির হয় কোন পরিচয় দিবেন দুনিয়ার থেকে যায় এটাই বুঝাইতে চাইতেছি যেই রসুর আপনাকে আর সে যে বলে নাই। আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই না পায়ে হাত আমি তো মাঝে মাঝে যোগ বিয়োগ মিলে না যে হজে যায় ও মদিনা দাড়ি ছাড়া ও কি জানে না রাজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে জানে না সালাম দিলে জবাব দিবে উপরে তো লেখা আছে রওজার উপরেই তো আয়াতে কোরআনই লেখা আছে ولو انهم اذ ظلموا انفسهم ثم جاءوك وَاسْتَغْفَرُوا الله واستغفر لك الرسول لوجد الله التواب الرحيم بندو আপনার উন্মদ যদি গুণা করতে করতে কোন জীবনে লজ্জিত হইয়া এই জায়গায় আসে আর আপনার কাছে আসে আর আমার কাছে মাপ চায় বন্ধু আমি তো ওর দিকে দেখবো না ওর গুনার দিকে দেখব না কত করলো দেখব না আমি তো আপনার দিকে দেখবো আপনি পক্ষে না বিরুদ্ধে লেওয়াজাদুল্লাহ হাত বন্ধু আপনি পক্ষে হইতে দেরি আমি মাফ করতে দেরি করব না আর এটাই বলে আপনি পড়ে দেখেন না আমি তো বাংলা বলতেছি না ও দাড়ি ছাড়া দাঁড়ায় কি করা যায় আপনি বুঝান আমাকে যুগ যুগ মিলায়া দা হজ করে আইসা দাড়ি ছাড়ছে কি করা একটু কি রে করে না যে চেই চেহারা আল্লাহর হাবিব দেখলো হায় হায় দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর শুনতে দেরি সাহাবি জাগারটা জাগায় বল দাঁড়ায় হাত উঠায় বলতেছে আল্লাহ চোখটা লয়ালন আল্লাহ জিজ্ঞাসা করে কেন আপনার হাবিব না বলে আপনার কাছে চলে গেছে যেই চোখে মোহাম্মদুর রসুল্লাহকে দেখছে এই চোখ আর দুনিয়ার কিছু দেখতে চায় না ওনার পরে নাই কি তবে হ ওই ব্যক্তি এসে দাড়িস আছে কি করে যে মদিনা মনobra গেল অথচ করে এসে দাড়িস আছে কি করে বুঝা ও যুবক তুমি আমাকে বিবেক দিয়া বোঝাও না দলিল বাদ্ধ কোরআন বাদ্ধ হাদিস বাদ্ধ তোমার বিবেক দিয়া বোঝাও তোমার জন্য যে রসুল এত কিছু বলল তুমি অন্যের সাথে সাজু কি কোরা মাbundle বলো ব্যাপারটা চলে তো চলে কি কোরা কি করে চলে যে আরো সে যে বলে নেয় তারপরে তো আল্লাহ বলছে বন্ধু উন্মতের জন্য কি চান তো আল্লাহ রসুল বলছে ওয়ালা ইবাদিল্লাহ আলহিদ আপনি আমাকে যতটুক দিলেন আমি উন্মতের জন্য অতটুকু নিলাম আজকেও তো কবরে কানতেছে বলো কোলামা কাঁদে না কাঁদে না আবুল আসামার কান্দি তো বলতেছে কবর থেকে উঠবে লম্বা রে ওরা তো মানতে চায় না কেননা গুগুলে সার্চ করে তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে হুজুর গুগলে তো সার্চ দিয়া দেখলাম নেটে তো সার্চ দিয়া দেখলাম হাদিস তো পেলাম না কন গুগুলে কোথেকে পাবেন কিতাব পড়লে পাবেন রাগ হয়ে গেলেন আপনারা ইয়ংরা মনে হয় রাগ হয়ে গেছে ঠিক না কিতাব পড়েন পাবেন আবুল সমরকন্দি লেখছে আমি লিখি নাই বলছে কবর থেকে উঠবে ভিতরে কলি জানাই পাথর হয়ে গেছে পাথর নাচিত ছিল চিৎকারি জিবরিল আমার উম্মত কই ময়দান তো খালি ডাইনে দেখি নাই বামে দেখি নাই সামনে দেখি নাই দেখি নাই ময়দান খালি উন্মত কই আগের শব্দ শুনবেন আ অসলা উন্মতি আলা শাফিরি জাহান্নাম আমার উম্মত কি পৌঁছে রাতের পাড়ে চলে গেছে আমাকে ফাঁকি দিয়া চোখে পানি নিয়ে বলবে জিবরেল কসম খায়া বলবে বে ইজ্জতিল্লাহ ওয়া জালা মা শক্কল আর দাহাদুম ইল্লা আন্তা জমিনের উপরে আপনি বেটি তো কেউ উঠে নাই আর সোহি রেভায় আউয়ালুমা ইয়ান শক্কুল আর হাম্মদুর রসুল উল্লাহ সর্বপতন জমিন ফায়রা যিনি উঠবেন উনি মোহাম্মদুর রসুল উল্লাহ আর কেউ উঠবেন না উনি জন্য কানতে কানতে উঠবেন উনি আদর্শ কোথায় বলেন শীতের দিন আমিও লম্বা করতে চাই না বলেন আদর্শ কতটুকু শুধু এইখানেই তো শেষতাম বলুক আমার জাতি বলুক আমার জাতি বলক ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য আমার এই জমিনে কত বাচ্চা এতিম হইল এই পর্যন্ত কত মেয়ে বিধবা হইল কত মার বুক খালি হইল কত তাজা রক্ত এই জমিনে পড়লো বলেন শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার শুধু একটা ওয়ার্ডের কমিশনারের চেয়ার আমি এমপি বাদ দিলাম মন্ত্রী বাদ দিলাম নিচের থেকে উঠলাম আপনার রসুল তো ক্যামাতের মাকামে মাহমুদ পাবে চীনের মাহমুদ কি আল্লাহ তো দুটা চেরি বানাইছেন একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য তাও দিয়া আর ক্যামাতের দিনে তো পাশেই লাগাবেন দূরে তো লাগাবেন না কি না দূরে লাগাবেন পাশে না পিছে পাশেই তো লাগাবেন উনি তো বসবে না হাত রাইকা তো দাঁড়ায় থাকবে বলো কোলামা আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না কেন বসে যে তিন জায়গায় দৌড়াবে ও তো বসে কি করে বসে তিন জায়গায় দৌড়াবেন আল্লাহ জানেন বসে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি মাও এই হাউস হাউজে সাক্ষাৎ করব আমি চাই না উম্মত অপেক্ষা করুক আমি চাই আমি অপেক্ষা করব পিপাসিত উম্মত আসতে দেরি আমি পান করাইতে দেরি করব না খটে লাগায় পান করাবে দিবে আর বলবে লা তাজমন বাদহা абаদা কোনদিন পিপাসাস আসবে না আর রব্বে কাবার কসম যেই পেটে হাউজে কাউসার যাবে ওই পেট দুজोगे যাবে না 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 সুবহান আল্লাহ কোন ওই পেট দুজুক ধরার ক্ষমতাই রাখে না কত্তে যাবে আপনি চেনেন হাউজে কাউসার কি বড় দেখেন কাউসার কাকে বলে हां हां আমি কিতাবের নাম বলে দিতেছি কশফি উলুমিল আখেরা পড়া দেখেন তারপরে চিনবেন কাউসার কাকে বলে বলবে আমি খাউসে কাউসারে দৌড়াবো তারপর বলে মিজানে দৌড়াবো আপনি প্রতিশ্রুতি আমাকে দিচ্ছেন সালতু সাফি তু সাফা কোথায় কাজে লাগাবো প্রতিশ্রুতি দিচ্ছেন লাউজি কাফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন সাউফা ইউথি কা রব্বু দা আমাকে রাজি করে ছাড়বেন আর আমি দুনিয়াতে চিৎকার দিয়ে আসছি লন আর দা হাত্তা ইয়াকুনা ওয়াহেদ মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না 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 ওইখান থেকে আমি ছোট্ট পলসেরাতে উম্মর যদি পার না হইতে পারে তো আমি দুরুদের গাটটি দিয়া পার করায় দিব এই জন্যই তো এই উম্মর ডাইরেক্ট দুযোগে যাবে না পড়ে গেল দুযোগে পড়বে না পলসেরা ধোরা ঝুলা থাকবে যতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে অপেক্ষা করবে আর দুরুদ আছে কিনা এই জন্যই তো আমাদের কাছে হাত পাচ্ছিলেন আবেদন করছিলেন দরখাস্ত করছিলেন অনুরোধ করছিলেন যে ছয় দিন ঝামেলায় থাকো পড়তে পারো না দূরত তাতে কিছু আসে যায় না ও আমার উন্নত শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো কিন্তু এই মজমায় তো নাই একজনও মনে হয় হবে না যে শুক্রবারে এক হাজার দূরত পড়ে রাগ হয়ে গেলেন আমার ডাইনে বলুক বামে বলুক পিছে বলুক আগে বলুক বোনরা বলুক এক যুবক বলুক আমি শুক্রবারে দশ দিন পড়ি দশ বার পড়ি আপনার কাছে তো আবেদন করছিল অনুরোধ করছিল দরখাস্ত করছিল হাটপাত ছিল যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো আপনি একবার পড়বেন আল্লাহ দশবার বার আপনার উপরে পড়বে আল্লাহ দশটা রহমত নাজিল করবে দশটা গুণা মাফ করবে দশটা পদ উন্নতি দিবে আপনি পড়েন আর না পড়েন তাতে কি আসে যায় হাপনে পড়লে আপনার ভাগ্য খুলবে আমি পড়লে আমার ভাগ্য খুলবে আপনে বাপসেন নবীজির ভাগ্য খুলবে তাইলে আমি দেখাইতেছি পুতি জুমায় ইমামরা পড়ে ইমামরা খুদবা স্বামী খুদবার ভিতরে পড়ে ইনল্লাহ ম্যালা কতাহু ইউসল্লু আলা আল নবি ইয়া আইয়ো হাল্লবিন আমানু সল্লু আলাই হি ওয়াসলিমু তসলিমা আল্লাহ হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দূরত পড়ো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ আমি আর কয়দিন পড়মু তারপরে তো আমি মোরা যামু। আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই কি দেখো না ফেরেস্তার নাম আসে ফেরেস্তা পড়বে আমি যদি আল্লাহকে আবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেস্তও মরা যাবে আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে তোর মতো ছাগল তো আর দেখলাম না ইন